আবহমান বাংলার ঐতিহ্যকে মনে ধারণ করতে পিঠা উৎসবের আয়োজন করেছে Narsingdi Independent College. বিভিন্ন স্টলে বিক্রি হয় ১০০রও বেশি রকমের পিঠা। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার সুধীজন উৎসবে অংশ নেন। নরসিংদী থেকে সুমন রায়ের রিপোর্ট।
একসময় শীত এলেই গ্রাম বাংলায় শুরু হতো পিঠা উৎসব। শুধু খাবার নয়, পিঠা সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অংশ। কিন্তু আধুনিক জীবনধারা ও বিদেশি খাবারের প্রভাবে সেই ঐতিহ্য বিলুপ্তির পথে। নতুন প্রজন্মের কাছে পিঠা পরিচিতি তুলে ধরতে Narsingdi Independent College এর আয়োজনে শীতকালীন পিঠা উৎসব। ১২টি স্টলে প্রদর্শিত হয় ভাপা, চিতই, দুধ চিতই সহ নানা রকমের পিঠা।
পুলি পিঠা আছে, তারপর জামাই পিঠা আছে, তারপর ফুল পিঠা আছে, তারপর আছে পাটিসাপটা পিঠা আছে, জামাই পিঠা আছে, এগুলো আর কি।
অনেক রকমের পিঠা নিয়ে এসেছি, এগুলো আমাদের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য।
পিঠাগুলোই আমরা আমাদের দাদি নানা দাদি থেকে বা আমাদের বড় যারা আছে তাদের কাছ থেকেই শিখেছি।
পাটিসাপটা আছে, নকশি পিঠা আছে, ময়দা পিঠা, সাবু পিঠা।
বাংলার এই ঐতিহ্যকে শিক্ষার্থীরা নিজের মনে ধারণ করবে বলে জানান সংশ্লিষ্টরা।
নতুন প্রজন্ম এটা দেখে এটাই তারা শিখবে যে আমার অতীত ঐতিহ্য কী, আমার দাদা খালা মামা নানিরা কি করতো, কি ঐতিহ্য নিয়ে তারা বেঁচে থাকতো, শীতকালে পৌষ পার্বণে কি করতো, সেই বিষয়গুলো এখানে ফুটে উঠেছে।
বিশ্বের দরবারে বাংলার যে রসনা বিলাস সেগুলোকে তুলে ধরতে পারবে এবং বাংলাদেশ বিশ্বের বুকে আরেকটা নতুন পরিচিতি পাবে।
এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের যে সৌহার্দ্য, সম্প্রীতি, হৃদ্যতা, ভ্রাতৃত্ববোধ এবং বন্ধন, এটাও আরো দৃঢ় হয় বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
পিঠা উৎসবের মতো বাঙালির হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতিকে টিকিয়ে রাখার লড়াইয়ে এ ধরনের আয়োজন মুখ্য ভূমিকা রাখবে বলছেন পরিবেশবাদীরা। নরসিংদী থেকে সুমন রায়, চ্যানেল I.